নজল নিয়ে পাইপিং ব্যাগে সোজা করে দিবেন। বের হয়েছে? যদি একটু কাটা ছিল, বের কিন্তু হয়নি। কতটুকু হলে বের হবে কাটলে এখান থেকে এই কাটাটা যেন এই নজলের এই পর্যন্ত না চলে আসে, তাহলে কি হবে জানেন? নজলকে টান দিয়ে বের করা যাবে, বা আপনি যখন চাপ দিবেন তখন নজল বের হয়ে যাবে। সো আমরা অল্প কাটবো, অল্প সামান্য। আমি যেখান থেকে একটু দাগ কেটে নিলাম বোঝার জন্য, হ্যাঁ এই যে দেখছেন, অল্প একটু ভরছি শুধু, হ্যাঁ এভাবে করে পাইপিং ব্যাগটা ভরে নেব। এখন এখানে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা বেশিক্ষণ এভাবে রাখাও যাবে না, তাহলে কিন্তু বাবল হয়ে যাবে। পাইপিং ব্যাগে ক্রিম ভরলেই একটু পরেই বাবল হওয়া শুরু করে, কয়েক মিনিটের মধ্যে। সো দ্রুততার সাথে কাজ করতে হবে, হ্যাঁ আপাতত এটুকুই নেই, হুম লাগলে নেওয়া যাবে, তাই না? আঙুলের মধ্যে এরকম প্যাচ দিবেন, তাহলে কি হবে না, অনেকের দেখছি যে ক্রিম বের হয়ে যাচ্ছে, বের না হওয়ার জন্য এভাবে এইভাবে প্যাচ দিতে বলছি।